তো ফাইনালি দেবদার প্রজাপতি টু এর শুটিংয়েও কিন্তু র্যাপ আপ হয়ে গেল, শুটিং কমপ্লিট প্রজাপতি টু এর। দেবদা কিন্তু খুব ফাস্ট, দেখো ধূমকেতু চোদ্দোই আগস্ট মুক্তি পাচ্ছে, রঘু ডাকাতের শুটিং কমপ্লিট, সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ চলছে, পুজোতে মুক্তি পাবে। এবং প্রজাপতি টু যেটা ক্রিসমাসে মুক্তি পাবে এই বছর, তারও কিন্তু সিনেমার শুটিং কমপ্লিট করে নিয়েছে। লন্ডনে প্রায় নাইনটি পার্সেন্ট শুটিং হয়েছে এবং টেন পার্সেন্ট সিনেমার একদম কিছু অংশ কলকাতাতে শুটিং হবে। তো লন্ডনের পোর্শনের শুটিং কমপ্লিট, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম দেবদা রিসেন্টলি কয়েকটা ছবিও ছেড়েছিল তার ফেসবুক পেজে, বেশ কয়েকটা ছবি ছেড়েছিল লন্ডন থেকে, যেখানে তার মা বাবা এবং তার ফ্যামিলি সবাই গেছিলো, প্রোডাকশান হাউসের সবাই, মিঠুন চক্রবর্তী ছিল। এবং এই সিনেমার যে নতুন হিরোইন জ্যোতির্ময়ী মল্লিক, যাকে আমরা মানে সিরিয়ালে দেখতে পেয়েছি, প্রথমবারের মতো সিনেমাতে দেবদার অপোজিটে হিরোইনের চরিত্রে দেখতে পাবো। তো দেবদার ফেসবুক পেজে তারও ছবি এসছে মানে শুটিং পোর্শন থেকে। তো সিনেমাতে পুরো কাস্টিং কিন্তু লন্ডনে ছিল, মিঠুন চক্রবর্তী, এই নায়িকা, দেব, পুরো কাস্টিং কিন্তু লন্ডনে শুটিং করেছে এবং কিছু পোর্শন বাকি আছে কলকাতাতে শুটিং হবে প্রায় টেন পার্সেন্টের মতো। তো শুটিং কিন্তু প্রায় র্যাপ আপ লন্ডনের পোর্শন। এবারে দেখো এই সিনেমাটা একটা সিকুয়েল ভ্যালু আছে, প্রজাপতি সেই বছর কিন্তু ব্লকবাস্টার হয়েছিল, তো এই সিনেমাটার একটা সিকুয়েল ভ্যালু আছে, তার সাথে দেবদার এখন মার্কেট ভালো। এবং এই যে জুটিটা দেব, অভিজিৎ সেন, অতনু রায়চৌধুরী, তারা একসঙ্গে তিনটে হ্যাটট্রিক ব্লকবাস্টার সিনেমা দিয়েছে, টনিক, প্রজাপতি, প্রধান, তিনটে হ্যাটট্রিক ব্লকবাস্টার। তারপর প্রজাপতি টু আসছে, মানে এই সিনেমাটাও বক্স অফিসে সুপারহিট হান্ড্রেড পারসেন্ট, কোনো কথা হবে না। তো সিনেমার শুটিং তো কমপ্লিট হয়ে গেল, দেখা যাক এবার পোস্ট প্রোডাকশানের কাজ কখন থেকে শুরু হয়। তো এই বছর ক্রিসমাসে আসছে প্রজাপতি টু দেবদার। তো দেবদার এই বছর তিনটে সিনেমা আসছে, তো এরকম হলে তো খুব ভালো হয়, একটা বছরে তিনটে সিনেমা ভাই আর কি চাই। তো জিৎদার কোথাও গিয়ে একটু দেখা উচিত, এটাই বলবো, দেবদার থেকে অনেকটাই শেখা উচিত। জিৎদার তো লাস্ট সিনেমা ছিল সেই বুমেরাং, তারপর থেকে আর তো কোনো সিনেমা জিৎদার পাইনি আমরা সেরকমভাবে, জাস্ট একটা ওয়েব সিরিজ এসেছিলো। তো জিৎদার মানে রিসেন্টলি খুব তাড়াতাড়ি একটা সিনেমা করা দরকার আছে, এটাই বলবো। তো তোমাদের মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।